হাদিসে পাকের মধ্যে এটাও আসছে, এই উম্মতের কোনো ব্যক্তিও যদি বিপদে পড়ে বিপদে পড়ে হযরত ইয়াকুব আলাইহিস সালামের মতো সবর করে, তাহলে আল্লাহ তাআলা এই উম্মতের ওই সবরওয়ালা ব্যক্তিকেও একশত শহীদের সওয়াব দান করবেন। তাহলে বিপদে পড়ে সবর করা, এই যে মনে করেন মহা বিপদ যাচ্ছে এখন আমাদের এই যে পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, ফটিকছড়ি, এই যে বিভিন্ন অঞ্চলে যে ভয়ানক অবস্থা যাচ্ছে, হয়তো আরও কিছু অঞ্চল প্লাবিত হবে, কারণ বাঁধ তো মাত্র কয়েকটা ছাড়ছে, তিস্তা তো এখনও ছাড়ে নাই। ছাড়লে পরে টের পাওয়া যাবে কি অবস্থা। আমাদের বন্ধুরা আমাদেরকে কতটুকু ভালোবাসার পানি ঢেলে দেয় সে অপেক্ষায় আমরা। তো এই যে বিপদ বালা মুসিবত এখন তাদের উপরে যাচ্ছে, তারা যদি এর উপরে সবর করে ধৈর্যের সাথে, হায় যা হয়ে গেছে আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা হয়েছে, এইটা যদি মনে করে নেয়, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে একশো শহীদের সওয়াব দান করবেন।